ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন অনুষ্ঠিতব্য আটত্রিশটি নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অর্থাৎ অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি লিখে কমেন্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো আমাদের চ্যানেলে নিয়মিত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো দেওয়া হয়ে থাকে। পাশাপাশি আপনারা যদি আমাদের ফেসবুক পেজের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনারা জয়েন হতে পারেন। আর আপনারা আমাদের সাথে সরাসরি কানেক্ট হয়ে কথা বলতে পারবেন। শুধুমাত্র ফেসবুক পেজের যে মেসেজ অপশন রয়েছে, তো শুধুমাত্র আমরা মেসেজের মাধ্যমে অর্থাৎ সরাসরি লাইভ আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে, যেহেতু চাকরির পরীক্ষার সময়সূচির তালিকা নিয়ে যেহেতু আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি কোনো চাকরির আবেদন করে থাকেন তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই ইম্পর্টেন্ট। তো দেখতে পাচ্ছেন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলোর বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, তাছাড়া সার্কুলারগুলোর কপিও দেওয়া আছে। তো আপনারা এখান থেকে সার্কুলারগুলো ডাউনলোড করে নিয়ে দেখতে পারবেন নিজের মোবাইল ফোনে। তো দেখতে পারছেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আর কি সার্কুলার পেজে, অর্থাৎ মূল চাকরির পরীক্ষার সময়সূচির তালিকার পেজে। তো দেখতে পারছেন এখানে দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিতব্য আটত্রিশটি নিয়োগ পরীক্ষার সময়সূচি, অর্থাৎ ঈদের পরে অনুষ্ঠিতব্য, অর্থাৎ ঈদ শেষ হয়ে গেছে, অর্থাৎ এর পরে যে পরীক্ষা হবে সেই পরীক্ষার সময়সূচির তালিকা দেখতে পাচ্ছেন। এখানে ছয়চল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার তেইশের প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ টাইপ পুনর্নির্ধারিত সময়সূচি পরীক্ষার নির্দেশ ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ পরীক্ষার তারিখ। তুলা উন্নয়ন বোর্ডে সিডিবি এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ উনিশ ও ছাব্বিশে এপ্রিল এবং চারে মে দুই হাজার চব্বিশ। তারা বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট বারটানের বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি বিশ ও সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ। তারা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ বিবিএতে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে, পরীক্ষার তারিখ বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। তারপর বাংলাদেশ টেলিভিশন বিটিভি বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে বিআরআই বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি কেন্দ্র, পরীক্ষার তারিখ ছাব্বিশে এপ্রিল থেকে এবং তিন, দশ ও সতেরোই মে দু হাজার চব্বিশ। কাস্টম হাউস ঢাকা ডিসিএইচ বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি, পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ। খাদ্য মন্ত্রণালয় দেখতে পাচ্ছেন এমও ফুড বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ। South Bangla Agricultural and Commerce S B A C management trainee officer metro পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ একুশে এপ্রিল দু হাজার চব্বিশ। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএএবি বিভিন্ন পদের এমসিকিউ পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। রাষ্ট্রপতির কার্যালয়ের যৌন বিভাগের বাছাই পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি ব্যবস্থা, আসন ব্যবস্থা এবং নির্দেশাবলী, পরীক্ষার তারিখ উনত্রিশে এপ্রিল এপ্রিল দুই হাজার চব্বিশ। যুব উন্নয়ন অধিদপ্তর ডিওয়াইডি বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি, অ্যান্ড্রয়েড অ্যাপ job circular দেখতে পাচ্ছেন এখানে চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। তারপরে সমন্বিত দশ ব্যাংক দেখতে পাচ্ছেন এখানে প্রতিষ্ঠান অফিস সাধারণ এমসিকিউ পরীক্ষার ফলাফল ও পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষার তারিখ উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ। ঢাকা পানি সরবরাহ প্রায় নিষ্কাশন কর্তৃপক্ষ ঢাকা ওয়াসাতে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ। বাংলাদেশ টেলিভিশন বিটিভি উপসহকারী প্রকৌশলীর এমসিকিউ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন মন্ত্রী পরিষদ বিভাগের অধীনে তোষাখানা ইউনিটের তোষাখানা জাদুঘর প্রশাসনিক কর্মকর্তা পদের লিখিত পরীক্ষার প্রার্থীদের লিখিত পরীক্ষার সময় তারিখ ও সময়সূচি, পরীক্ষার তারিখ তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ। তার বেসামরিক ক্যান্টনমেন্ট অধিদপ্তর ডিএমএলএলসি এটা বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল মৌখিক পরীক্ষার তারিখ একুশে এপ্রিল থেকে চব্বিশ ছয় আর কি ষোলোই মে দু হাজার চব্বিশ। তারপর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দেখতে পাচ্ছেন ডিএসসিসি বিভিন্ন পদের লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ পঁচিশে এপ্রিল থেকে ছয় মে দুই হাজার চব্বিশ। প্রবাসী কল্যাণ ব্যাংক লিখিত পরীক্ষার ফলাফল মৌখিক পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল মৌখিক পরীক্ষার গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ বাইশে এপ্রিল থেকে তিনে জুন। তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যৌন নিরাপত্তা বিভাগের অধীনে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের ব্যাসিস এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার পরিবর্তিত সময়, পরীক্ষার তারিখ একুশে এপ্রিল থেকে চার পাঁচে মে দুই হাজার চব্বিশ।
বাংলাদেশ রেলওয়েতে বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ ষোলো থেকে সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় বিপিএসসিতে বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ একুশে এপ্রিল থেকে সাতাশে মে দু হাজার চব্বিশ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসিতে বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। কৃষি ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফেডারেশন এস এফ ডিএফ বিভিন্ন পদের অফিস অফিসার পদের মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ একুশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ। তারপর বাংলাদেশ পরমাণু গবেষণা কৃষি কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনাতে বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ সতেরো থেকে উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ। সড়ক পরিবহন মহাসড়ক বিভাগ আর টি এইচ ডি বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ চার ও বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের আর কি সহকারী প্রকৌশলীপুর পদের মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ এক থেকে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ। কারিগরি শিক্ষা অধিদপ্তর polytechnic institute technical school and কলেজের জুনিয়র ইনস্ট্রাক্টর পদের মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ চব্বিশে মার্চ থেকে তিরিশে এপ্রিল। তারপর অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ। তারপরে কর কমিশন কার্যালয় কর অঞ্চল তেরোতে ঢাকার বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি দেখতে পারছেন, পরীক্ষার তারিখ উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। বিস্ফোরক ও পরিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি দেখতে পারছেন উনত্রিশ উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকের মৌখিক পরীক্ষার সময়সূচি নওগাঁ আর কি চোদ্দোই মার্চ থেকে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকের মৌখিক পরীক্ষার সময়সূচি জামালপুরের প্রকাশ তেইশে মার্চ থেকে একুশে এপ্রিল। তারপর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মৌখিক পরীক্ষার সময়সূচি ময়মনসিংহ উনিশে মার্চ থেকে চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের মৌখিক পরীক্ষার সময়সূচি খুলনা একত্রিশে মার্চ থেকে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ। তো সাধারণত এই সকল নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো রয়েছে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন প্রতিদিনের চাকরির আপডেট প্রতিদিন সবার আগে পেতে। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে।